আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটি বাংলার সুপ্রিয় দর্শক রামাদান মাসের বিশেষ আয়োজন পেট্রোলীয় পাম্প নিবেদিত বিজ্ঞানমাল কোরআন আপনাদের স্বাগত জানাচ্ছি পাওয়ার বাই এন মোহাম্মদ স্টিল আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমার প্রপার্টিস এস এ আর এম স্টিল ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এন এফ এল প্রপার্টিস পার্ক বি হসপিটাল এবং সিএসিআর হসপিটাল রামাদান চলছে সুপ্রিয় দর্শক আমরা আমাদের আত্মিক শুদ্ধতার বহুবিধ আয়োজন করে রেখেছি কোরআন করছি জেলবাত করছি সালাদ করছি লাইল করছি আমাদের সব মিলিয়ে একটা আগ্রহ থাকে যে আমাদের কলফ যে বহুবিধ পাপাচারে অপরিচ্ছন্ন হয়ে গিয়েছিল অসুস্থ হয়ে গিয়েছিল অপবিত্রতা নিমগ্ন হয়ে গিয়েছিল তা থেকে আমরা নিজেদেরকে পবিত্র করব পরিচ্ছন্ন করবো পরিশুদ্ধ করবো কারণ আমরা জানি যে পরিচ্ছন্নতা সুস্থতা একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত বিষয় একটা সাথে একটা ভীষণভাবে পরিপূরক বিষয় নির্ভরশীল বিষয় আমরা পরিচ্ছন্ন হতে চাই দেহে পরিচ্ছন্ন হতে চাই মনে এর আমত শ্রেষ্ঠ সময় বলেই আজকে আমরা আলোচনা করতে চাই পরিচ্ছন্নতা ও সুস্থতা নিয়ে কথা বলবার জন্য আমরা আহ্বান করেছি আমাদের কাছে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঔষধ প্রযুক্তি বিভাগের শিক্ষক তরুণ ঔষধবিদ জনাব একলুত্সুল কবির সালাম আলাইকুম আর আহমদুল্লাহ আলাইকুম সালাম আর আহমতুল্লাহ সুপ্রদর্শিক আমার সাথে আরও রয়েছেন তরুণ ইসলামিক স্কলার গণমাধ্যম ব্যক্তিত্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টেজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মোহাম্মদ ইজাল হুসাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক যেমন আমরা বুঝছিলাম আমরা একটা পরিচ্ছন্ন জীবন চাই কারণ আমরা সুস্থ থাকতে চাই সুস্থতা থাকবার জন্য সুস্থ থাকবার জন্য পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই বলেই আমরা দেখি আল কোরআনে আল হাদিসে রাসুলের জীবনে সর্বত্র সব জায়গাতে পবিত্রতার নামে পরিচ্ছন্ন হওয়ার একটা আবশ্যকতা আমাদের আরোপ করে রাখা হয়েছে আমরা শুরুতেই ডক্টর মাওলানা রেজাউল হোসেন আপনাকে যেতে চাই আমরা কোরআনে হাদিসে অবশ্য পবিত্রতার কথা শুনেছি পরিচ্ছন্নতার কথাও শুনেছি এত গুরুত্ব আরোপ কেন করা হয়েছে এবং পবিত্র পরিচ্ছন্নতার উপর এত প্রাসঙ্গিকতা কেন ইসলামে ধন্যবাদ ছাত্রনেতা আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ والصلاه والسلام علی رسول ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেটা মানুষকে সর্বাঙ্গীন কল্যাণ চায় অর্থাৎ এখানে আমি যদি নিজে পবিত্র না থাকি আমি যদি পরিচ্ছন্ন না থাকি তাহলে আমার শুধু নিজের না আমার দ্বারা অনেকেই কিন্তু নানানভাবে তারা মানে আক্রমণ হতে পারে তারা নানাভাবে তারা অসুস্থ হতে পারে আমি অসুস্থ হওয়ার সাথে সাথে অনেকেই কিন্তু অসুস্থ হতে পারে যেমন যে ধরনের রোগ আছে যেগুলো ছোঁয়াছ রোগ এর মানে আমি সুস্থ থাকার অর্থ শুধু আমি না আমার সাথে আমার পরিবার আমার সোসাইটি অনেকেই কিন্তু জড়িত তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমরা একটা ভয়াবহ মহা মহামারী আমরা পার করেছি কোভিড নাইন্টিন যেটা আপনি জানেন যে সারা বিশ্বব্যাপী এই যে একটা ডিজাস্টার হয়ে গেল এত বড় একটা মহামারী হয়ে গেল হ্যাঁ তো এটা তো ছোঁয়াছে ছিল অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজন তাহলে আমি সুস্থ থাকা আমি যদি পবিত্র থাকি পরিচ্ছন্ন থাকি তাহলে শুধু এটা আমারই এখানে মানে ভালো হবে কল্যাণ হবে তা না আমার সাথে সাথে আমার সকলের আশেপাশে সারাউন্ডিং সকলের কল্যাণ লাভ হবে সুতরাং আপনার প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই এই পবিত্র থাকা আমার নিজের পরিবার সোসাইটি যাদের সাথে আমরা বসবাসকে সবার জন্য আবশ্যক বিষয় এই জন্য আল্লাহ তাহলে এটাকে এত গুরুত্ব দিয়েছেন আল্লাহবাক বলছেন এই যে পাঁচবার উজু আবশ্যিক সলায়াতের আগে করতে হবে একেবারে কিভাবে করতে হবে এই প্রসেসটা কিভাবে বলছেন দেখুন আল্লাহ বলছেন আমানু হে ইমানদার কি করবে ইদা কুম তুমি সলাত যখন সলাতের জন্য দাঁড়াবে ফাগ সিলু উজু হাকুম ও এই দিয়া ইলাল মারা অফেক তোমরা তোমাদের কি করো মুখকে ধো হাতকে ধো এভাবে করে কি কি ফরজিয়াত আছে হুজুর সেটা আল্লাহ তালা আয়াতে আয়তে বললেন এরপর আল্লাহ তালা কি বললেন আল্লাহ বললেন যে ও ইনকুন তুম জুনুবান যদি তোমরা অপবিত্র থাকো ফাস্তহারু তোমরা পবিত্র হয়ে যাও এর মানে তহারাতকে পরিষ্কার হওয়াটাকে পরিচ্ছন্ন হওয়াটাকে কতটুকু গুরুত্ব বলছে ফত্ত অবশ্যই অবশ্যই লাজেম সেই জন্য পরিচ্ছন্ন হয় না পবিত্র হয় না এরপর আল্লাহ তালা দেখুন কত চমৎকারভাবে বলছেন যে পানি নেই তারপরেও তোমার পবিত্রতা অর্জন করতে হবে এর কোনো বিকল্প অপশন নেই সেটা হচ্ছে তুমি তায়াম্বুম করো এবং সেই কথাটি আল্লাহ তালা কোরআন এখানে বলেছেন যে ফ্যানাম ঠেজিদু মা যদি তোমরা পানি না পাও ফাতে ইয়াম্বামু সাইদান থাকি যে তোমরা তায়াম্বুম করে নিবে যখন পানি পাওয়া যাবে এর মানে পবিত্রতা ইজ মাস্ট এটা এর কোনো বিকল্প নেই এরপর আল্লাহ তালা বললেন এটা কেন কারণ ওলাকি ইউরিদুলিও হিরকম আল্লাহ চান তোমাদেরকে পবিত্র করতে কারণ আল্লাহ তালা আগে আয়াতে বলেছেন যে ইহিবুল মত তহগিরিন আল্লাহ পবিত্র তো অর্জনকারীকে ভালোবাসেন সুতরাং আল্লাহ চান যে কি ইউরিদু লিওত হিরকম আল্লাহ তালা চান তোমরা যেন পবিত্র হও এবং এর পাশাপাশি বললেন এই পবিত্র তো অলি ইতিম এবং নিয়ামতকে আল্লাহ তাল্লাহ পূর্ণ করতে চান আল্লাহ আল্লাহ খুব তস্করুন এটা এই জন্য যে কারণটা আল্লাহ তালা বাতলে দিচ্ছেন যাতে তোমরা এই যে আল্লাহ পবিত্র করলেন নিয়ামত হিসাবে তোমাকে সুস্থ রাখলেন এই যে নেয়ামতের সুস্থতা নেয়ামত আল্লাহ তালা দিলেন পবিত্রতার মাধ্যমে দেখেন একটির সাথে আর একটা কতটা লিঙ্ক কোরআনের একটি আয়াতের সাথে আরেকটি যে এই নেয়ামতের কারণে তুমি কি করবে যাতে তুমি

এবং পাশাপাশি এটাও বললেন যে আসলাম যে নাজফু তোমরা পরিচ্ছন্ন রাখো পবিত্র রাখো তোমার চারিদিক যেমনটা ইহুদিরা তাদের চারিদিকটা ময়লা আবর্জনা করে রাখতো তোমরা সেটা করবে না আসলাম বললেন তোমরা তোমাদের চারিদিককে নাজফু তোমরা পরিচ্ছন্ন রাখো এই হাদিসের মধ্যে আল্লাহ নবীসল্লা সাল্লাম বলে দিলেন এবং এই পরিচ্ছন্নটাকে কিভাবে করে এই কিভাবে করে চারদিকে ক্লিনিং রাখতে হবে কিভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সেটারও ম্যাথোডন মিসেসনা বললেন এটি বললেন মোয়াজিমের জাবাল রেতলেন একটি চমৎকার হার হিসেবে বর্ণনা মিসেসনা বলতেছেন যে তিনটি অভিসম্পাকমূলক কাজ থেকে বিরত থাকো আর তাকু মালা এ স্যালাস তিনটি কাজ যেটা অভিসম্পাকমূলক তার মধ্যে কি আল বারাস ফিল মাওয়ারি একটি হলো যে পানিতে থুতু ফেলা যে আমরা আহ অনেকে অহরহর যে কাজটি করে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ নিটল পরিচ্ছন্ন পানি পবিত্র পানি সেখানে আমরা থুতি ফেলছি আরো ময়লা আবর্জনা ফেলছি শুধু থুতিই ফেলছি না এটি নইসাল ইসলাম বললেন যে এখান থেকে অভিসম্পাদ মানে এই কাজটি করলে অভিসম্প অভি মানে তার উপর বর্ষিত হবে শুধু এখান থেকে ফিরত বিরত থাকো এবং শুধু তাই না এটা বলা হলো অকারি তরিক অজল্লি এবং এটা যাতায়াতের পথে এই যে থুতু ফেলা ময়লা আবর্জনা ফেলা এটা একটা আরেকটা হলো যেখানে ছায়া দেওয়া হয় এরকম একটা বিশ্রাম যেখানে নেয়ার মতো একটি জায়গা ছায়া ছায়া দানের মতো স্থানে তোমরা মল ত্যাগ করো না নবী সাল তাহলে তিনটি বিষয় অ্যাড্রেস করলেন এক হলে মহিলা আবর্জনা থুতু যেন আমরা না ফেলি যত্র তত্র যেখানে সেখানে যেটা ছায়া মানুষ যেখানে আশ্রয় নিবে বিশ্রাম নিবে এবং মানুষের যাতায়াতের যেসব জায়গায় এবং আরেকটা আদিস নবী সাল্লাম কিন্তু বলেছেন যে রাস্তায় কষ্টদায়ক অকাফুল আদা আমি তরিক এটা হচ্ছে ইমানের অন্যতম রাস্তায় এরকম এক আছে যে মানুষকে কষ্ট দিতে পারে সেখান থেকে সেটা দূরে রাখো এটা ইমানদারের পরিচয় সুতরাং অভিসম্পমূলক কাজের এগুলি হচ্ছে বলে বলেছিলেন যে এখান থেকে এভাবে করে নিজেকে নিজের চারিদিকটাকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো যাতে তুমি সুস্থ থাকতে পারো অনেক ধন্যবাদ মহানাম সুপ্রদর্শক আমরা খুব চমৎকার প্রাণবন্ত আলোচনা শুনলাম যেখানে আমরা জানলাম যে রাসূলুল্লাহসলাম তার কাজে দিয়ে তার নীতি দিয়ে এবং আল্লাহ উৎহনের আদেশ দিয়ে মূলত দুইটা জিনিস নিষিদ্ধ করতে চেয়েছেন যে আমরা নিজেরা সুস্থ থাকবো এবং আমাদের চারপাশকে পরিচ্ছন্ন রাখবার মাধ্যমে অন্যদেরকেও সুস্থ রাখবো কারণ আমরা একা একা সুস্থ থাকতে পারবো না বিজ্ঞান কিভাবে ব্যাপারটিকে ব্যাখ্যা করছে চিকিৎসা বিজ্ঞানের ব্যাপারগুলো নিয়ে কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে তা নিয়ে আমরা শুনবো তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে আমাদের সঙ্গেই থাকুন ফিরছি শিগগিরই ইনশাআল্লাহ বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেটজোলো পাম্প ইটালির পেটজোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেটজোলো পানির পাম্প

মা দেওয়ালটা ও ফাটা ছাত কানা চা তা এবার বাড়িটা কে ভাবি জীবনে নাই সুর ছাত স্বপ্ন দূর বাড়ি বানাবো নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালা ও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সে তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনি আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস আর নিশ্চিন্ত করুন সমৃদ্ধির আগামী সুপ্রিয় দর্শক বিরতি প্রফির এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান মাল খোর পাওয়ার বাই এন মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমার প্রপার্টিস এস আর এম স্টিল ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এনএফএল এফ প্রপার্টিস পার্ক ভিউ হসপিটাল এবং সি এস সি আর হসপিটাল আমরা শুনছিলাম আল্লাহবুল আলমের বাণী থেকে রাসুল ইসলামের জীবন থেকে পরিচ্ছন্নতা এবং সুস্থতার কী অঙ্গাঙ্গি সম্পর্ক কী পারিপার্শ্বিকতা এবং কি প্রয়োজনীয়তা আমরা এখন যেতে চাই আমাদের আলোচক ওষুধবিদ তরুণ ওষুধবিদ একেল ফুলকবির আপনার কাছে আমরা তো আল কোরআন থেকে শুনলাম যে পরিচ্ছন্নতা হতে হয় এবং খুবই ভাবে জানলাম যে পানি দিয়ে পবিত্র হতে হয় এই যে পানি দিয়ে পবিত্র হওয়া মাটি দিয়ে পবিত্র হওয়া বিজ্ঞান ব্যাপারগুলিকে কীভাবে ব্যাখ্যা করে এটাকে আবশ্যিক মনে করে নাকি কোনো একটা মানে খুবই অতিরিক্ত বা একটা কোনো একটা কাজ মনে করে কেমন দৃষ্টিতে ব্যাখ্যা করে ব্যাপারগুলো বুঝি পড়বার জন্য আপনাকে না অশেষ ধন্যবাদ আপনাকে কোরআন এবং বিজ্ঞান সুন্না এবং বিজ্ঞান এইগুলি ওতপ্রোতভাবে জড়িত একটা একটার সাথে খুবই অঙ্গাঙ্গিভাবে যুক্ত আজকের আধুনিক বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞান যাই বলি না কেন আমরা এই কথাগুলি কিন্তু আবার নতুনভাবে তাদের মতো করে উপস্থাপন করছে বিভিন্ন গবেষণাগুলি নানানভাবে যে রেফারেন্সগুলি আসছে সেগুলি কিন্তু কোরআন হাদিসেরই জাস্ট আমি যদি বলি ওই প্রতিশব্দগুলি এখানে আবার বারংবার উচ্চারিত হচ্ছে যেমনটি আমাদের শায়ক বলছিলেন পরিচ্ছন্নতা আবশ্যক অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য তিনি মুসলিম হন নন মুসলিম হন কারণ আমাদের চারপাশে যে আমাদের শরীরের যে রোগ জীবাণুগুলি সংঘটিত হয় জীবাণু দ্বারা বিশেষ করে ভাইরাস ব্যাকটেরিয়া ইস্ট প্যারাসাইট বা পরজীবী এদের অধিকাংশই কিন্তু এই আমাদের অপরিচ্ছন্নতা বা অপবিত্রতার কারণে হচ্ছে যেটি একটি হাদিস আমরা ছোটকালে পড়েছি আমি যদি মনে পড়ে আত্মা হরুল সত্যুল ইমান পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আল্লাহ রসুল এটা কতটা গুরুত্ব দিয়েছেন এবং এই যে জীবাণুঘটিত রোগ অথবা সংক্রামক রোগ যেটাকে আমরা বলছি সেগুলি খুব সহজেই আমি পরিচ্ছন্নতা বা পবিত্রতা অর্জনের মধ্য দিয়ে সেই রোগগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব আপনি দেখবেন যে আজকের আধুনিক বিশ্ব বিশ্ব হাত ধোয়া দিবস নামের একটি দিবসেরও আলো আয়োজন করছে কেন মানুষকে এই মেসেজটুকু দেওয়া যে হাত ধুয়ে পরিচ্ছন্ন থাকলে আমাদের নাকে হাত ধরে আমরা মুখে খাবার খাচ্ছি হাত দিয়ে হ্যাঁ চোখে আঙুল দিচ্ছি নানানভাবে এটা আক্রান্ত হচ্ছে এই এই অঙ্গগুলি তো সেটা কিন্তু এই হাত ধোয়ার একটা মেসেজ মানুষকে দেওয়ার জন্য জনসাধারণকে সেই সাথে আমি আপনাকে বলবো যে এই যে একটু আগে কোভিড উনিশ কিছুদিন আগে আমাদের কোভিড সরি নাইনটিন যেটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল যে কত পরিচ্ছন্নতার অপরিচ্ছন্নতা বা পরিচ্ছন্নতার পার্থক্যটা কি কী সুফল আমরা পেতে পারি পরিচ্ছন্নতা থাক পরিচ্ছন্ন থাকবার ফলে

মুক্ত থাকতে পারবো শুধুমাত্রই পরিচ্ছন্নতা অর্জনের মধ্য দিয়ে এবং আরও কিছু বিষয় আছে যা আমাদের যে ঋতুগত পরিবর্তন হয় সেই পরিবর্তনের কারণেও কিন্তু আমাদের অনেকগুলি রোগ বিমার আমাদের হয়ে থাকে সেগুলিও কিন্তু আমরা আমরা যদি ঠিকমতো আমাদের নিজেদেরকে সচেতন রাখি নিজেদেরকে পরিচ্ছন্ন রাখি নিজেদেরকে পবিত্র রাখি সেই রোগগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব আর আমাদের আমরা যা খাচ্ছি আমাদের চারপাশে আমরা যা খাচ্ছি এটা তো আমাদের একটা কমন প্র্যাকটিস হয়ে গিয়েছে যে খাবারগুলিতে আমরা কি খাচ্ছি খাবারের যে সোর্সটা সেই জায়গাগুলি আমরা যদি আবারও ওই জায়গায় বলি যে আমরা যে মিশ্রণ দূষণ বা পলিউশন যেভাবেই বলি সয়েল পলিউশন হচ্ছে ওয়াটার পলিউশন হচ্ছে যে সাহেব একটু আগে বললেন যে পানি বিশুদ্ধ পানির কথা বলা হচ্ছে বিশুদ্ধ পানি আমরা পাবো কোথায় কারণ মাটিতে আমরা নানান রকমের পেস্টিসাইড দিচ্ছি পেস্টিসাইডস ইউজ করছি সবজি উৎপাদনের জন্য করছি তারপরে সেই পানিটা বিষাক্ত হচ্ছে সেই পানি তো আবার রিফাইন করে আমরা খাচ্ছি কারখানা নানাবিধ বর্জ্য আজকের যে চিকিৎসা বিজ্ঞান বলছে যে অধিকাংশ নন ইনফেকশাস ডিজিজগুলির মূল কারণই কিন্তু এই সোর্স ওয়াটার সোর্স এবং এই যে বিষয়গুলি এগুলি আমরা যদি যথাযথ নিয়মে ইসলামের যে দীক্ষা ইসলামের যে শিক্ষা সেই অনুযায়ী যদি আমরা নিজেদেরকে মানে প্র্যাকটিস করি নিজেদের মধ্যে তাহলে আমাদের অনেকাংশে আমাদের নিরোগ থাকা সুস্থ থাকা সম্ভব অনেক ধন্যবাদ নিসুল কবির সুপ্রিয় দর্শক যেমন উনি বলছিলেন যে কারখানার বর্জ্য খুব অসুবিধা তৈরি করে আমাদের জন্য এবং নানাবিধ রোগ শোকের কারণ তো আমরা দেখি যে রাসুল্লাহ ইসলাম আগের আলোচনায় বলেছিলেন যে সায়ক আমাদের বললেন যে যদি থুতু ফেলা হয় সেটা উনি অভিসম্ভবের কারণ বলেছেন সেখানে রাসুল্লাহ ইসলাম যদি আমার ধারণা আর কি আমি আমার বোধ থেকে বলছি এটা আপনারা কোনো রেফারেন্স দিবেন না আমার ফিলিংস যে রাসুল্লাহ ইসলাম যদি আমাদের সময় থাকতেন এবং কারখানার এই রাসায়নিক বর্জ্য উনি যদি এরকম পানিতে ফেলতে দেখতেন রাসুলটাকে নিঃসন্দেহে হারাম ঘোষণা করতেন আমার বিশ্বাস করেন যেই পরিমাণ ক্ষতি হয় তিনি থুতুর ব্যাপারে যেই ভূমিকা নিয়েছেন সেখানে রাসায়নিক বর্জ্য পানিও মানে আমাদের পানযোগ্য পানিতে পড়বে এটা রাসুল সহ্য করতেন বলে আমাদের মনে হয় না কাজে আমরা যারা রাসুলকে ভালোবাসি সুন্নাকে ভালোবাসি সুস্থ থাকতে চাই আমাদেরও সাবধান থাকা দরকার যে আমরা যেন আমাদের এই সকল মানে অপরিকল্পিত অবৈজ্ঞানিক অমানবিক এবং নিজেকে ধ্বংসকারী কাজ পূর্বার জন্য পানিকে ধ্বংস না করি নষ্ট না করি বিশ্বের 120 টি দেশে সমাদৃত পেপজলো পাম ইটালির পেপজলো পাম এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। বর্তমান চাহিদা প্রমাণ করে পেট্রোল ও পানির পাম নিশ্চিত নির্ভরতার প্রতি তাই তো সবাই বলে পানি নিয়ে ভাব না আর না আর না পেট্রোল পাম নাছে আর মি ভাব অত্যাধুনিক থেরামিক্স পদ্ধতিতে উৎপাদিত এস আর এম টি বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও সিক্স হান্ড্রেড ডিগ্রি হাই টেম্পারেচার রেজিস্ট্যান্স স্টিল যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্প সহায়ক নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা সীমা অটোমেটিক রিয়ল লিমিটেড দ্য ফাইন স্টিল ফর এভার বাবা মা মেঝেটা ফাটা এবার বাড়িটা কর আগে ভাবি যাই জীবনে নাই সুর ছাত খসে স্বপ্ন দূর বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনিয়া আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস আর নিশ্চিন্তে গরুণ সমৃদ্ধির আগামী যেটা সে ডক্টর আপনার কাছে রাসুল্লাহ কোরআনের আলোকে আমরা এই যে পরিচ্ছন্নতা রক্ষার জন্য মানে একদম দফাভিত্তিক কোনো কর্মসূচি আপনার পক্ষ থেকে আছে কিনা যে দুই তিন দফা যদি আমরা জেনে ফেলতে পারি জি প্রথমত হচ্ছে আমাকে নিজেকে একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখা এটা হচ্ছে সবার আগে সেটার জন্য কি করা সেটা হচ্ছে যে আমি যেন আমি সবসময়ে নিজের হাত নিজের মুখ নিজের চোখ এই পুরো শারীরিক যত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা যেমন নবী সাল্লাহ আলাইসালাম শুধু নন সকল আম্বিয়া আলহিমসাল্লাম তাদের ফিতরত ছিল মুখ কেটে রাখা দেখুন কাজটি হয়তো খুব সিম্পল মনে হবে বিষয়টা খুব সিম্পল কিন্তু এই নোখ না কাটার কারণে কি ডিজিজ হতে পারে কি ধরনের অসুখে আক্রান্ত হওয়া যেতে পারে সেটা তো লুৎসুল কবির সাহ ওনারা বলবেন কিন্তু আমরা জানি যে এই কাটা না কাটার কারণে যে পেটের কত ধরনের অসুখ বিসুখ হতে পারে অথচ শুধু নন সকল আমিনাম এটা ফিতরত ছিল এটা হাদিসেও পাওয়া গিয়েছে তাহলে এরকম ধরে ধরে আমার প্রথমত হাতটাকে একেবারে একেবারে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন এই হাত পরিষ্কার বলেছেন কেউ যদি ঘুম থেকে কেউ যদি ঘুম থেকে উঠে হাত তিনবার না ধুয়ে যেন কোনো পাত্রে হাত না ঢুকায় সোভায় অর্থাৎ কারণ আমার ঘুমন্ত অবস্থায় হাতের মধ্যে কোনো ধরনের মলা লেগে যেতে পারে লাগানো থাকতে পারে কোনো একটা পাত্রে যদি ঢুকানো সেটা পানির পাত্র হতে পারে খাবারের পাত্র হতে অন্য কিছু হতে পারে সেই রোগ জীবাণু দ্বারা সেই জায়গাটা আক্রান্ত আগে আলাদা করে হাত ধুয়ে তারপর পাত্রে হাত যে কোনো পাত্র যে অন্তত তিনবার এবং আরও বললেন যে তোমাদের কেউ যদি ঘুম থেকে ওঠে তারা যেন অন্তত মানে আবশ্যিকভাবে যেন হাতটা ধোয় এবং রবিশের শর্মা এটা একেবারে কমন শুনা ছিল সেটা হচ্ছে যে তিনি খাওয়ার আগে অবশ্যই হাত ধুতেন এবং খাবার পরেও তিনি হাত ধুতেন দেখুন আমরা অনেকে খাবারের পরে হাত ধুতে অভ্যস্ত কিন্তু খাবারের আগে হাত ধুতে অভ্যস্ত নবীলামের একটা চমৎকার না কখনো হাত না ধুয়ে উনি খেতে তেমন হতে পারে না এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন আমরা যখন শৌচাগার থেকে আসি বা শৌচাগারের কাজ যখন শেষ করব তখন যে পরিচ্ছন্নতা এটা নবিসাল্লাহ আলিয়া এত চমৎকারভাবে এই যে ঢিলা কুলুকের যে কথা বলা হয় এখন আমাদের আধুনিক সময়ে যেহেতু ওইটা ব্যবহার করা দরকার নেই

যখন কেউ মিনাল শৌচাগার থেকে আসবে সেই জন্য ওইভাবে করে মানে পানি দিয়ে পরিচ্ছন্নতা অথবা না পেলে মাটি দিয়ে পরিচ্ছন্নতা যেটা তাই সেভাবে যেন করে নেয় কোরআন আল্লাহ তালা বলেছেন আর সাল্লাম দুই দফা ছেড়ে দেখিয়ে দিয়েছেন যে প্রথম দফা সেইভাবে পরিষ্কার করতে হবে টিস্যু অথবা মাটি দ্বারা তারপর আবার পানি দ্বারা তাহলে লক্ষ্য করে দেখুন এইভাবে যদি আমরা বলতে থাকি তাহলে ঘন্টা পর ঘন্টা চলে যাবে থাকবে যে কিভাবে করে নিজেকে পরিচ্ছন্ন যে মোটা দেখ একটা কথা বলি নবীলা এতটা আহ নিজেকে সৌখিন লাইফস্টাইল বস্তু অভ্যস্ত ছিলেন সব সময় তিনি মাথা চিরুনি দিয়ে আশ্রয় রাখতেন এই চুলকে কিভাবে যত্ন নিতে হয় নবী দেখেছেন মক্কা বিজয় যখন ঘটলো নবী সাল্লাহ যখন উঠ থেকে নামলেন একদম বিশুদ্ধ বর্ণের হাদিস এসছে নবিসাম চুলগুলিকে এমন চমৎকার ভাবে পর্যন্ত সেই চুলগুলিকে তিনি আহ সুন্দর গাঁথনি করে দিতেন একেবারে মানে পরিচ্ছন্ন সবসময় সুন্দর তুই তেল ব্যবহার করতেন নবী অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা রুচিশীল

পরিচ্ছন্নতা সুচ্ছ সুস্থতা তো একে অপরের পরিপূরক কোনো সন্দেহ নেই কারণ আমাদের অধিকাংশ রোগগুলি হয়ে থাকে হচ্ছে ঘটিত এবং আমাদের ওই যে যেটা আমাদের সাহক বলছিলেন যে আমার নখ পরিষ্কার রাখা কারণ এই হাতেই তো আমি খাচ্ছি এই হাতের খাবারের সঙ্গে সঙ্গে নানাবিধ জীবাণু যখন পেটে যাচ্ছে পেটের অসুখ হচ্ছে এছাড়া তো অন্যান্য অসুখ হচ্ছে কমন যেটি আমরা বলে থাকি পেটের পীড়া তো এটা মুক্ত থাকবার জন্য তো হাত ধোয়ার কোনো বিকল্প নেই খাবারের আগেও আপনাকে হাত ধুতে হবে খাবারের পরেও হাত ধুতে হবে এখন আমরা খাবারের পরে হাত ধোয়াকে বেশি ফ্যাশনেবল মনে করছি কিন্তু আর আল্লাহ রাসুলের সুন্নাত তো খাবারের আগে এবং পরে দুই ক্ষেত্রে তাহলে আগে বিশুদ্ধভাবে সুন্দর পরিচ্ছন্নভাবে হাতটা ভালোভাবে ধুতে হবে এবং এটি একটা প্র্যাকটিসে যদি আমরা পরিণত করে দিই আমাদের জীবনে তাহলে আমার মনে হয় অনেকগুলি রোগ থেকে আমরা রক্ষা পেতে রক্ষা পেতে পারি ইনশাআল্লাহ ধন্যবাদ ধন্যবাদ আপনাকে ধন্যবাদ ডক্টর দর্শক আমরা যে আলোচনাটি শুনলাম এই যে আমাদের জন্য যেমন জরুরি আপনাদের জন্য জরুরি কাজে আমরা আরেকটা আবেদন এই অনুষ্ঠানের মাধ্যমে রাখতে চাই কারণ আমরা যদি নিজের পবিত্র থাকতে চাই পরিচ্ছন্ন থাকতে চাই আমার একার পক্ষে সম্ভব না আসলে পরিবেশকেও পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেই জন্য আমরা একটা আন্দোলন শুরু করতেছি আমাদের মসজিদ থেকে আমাদের ইমামের নেতৃত্বে আমরা যে মসজিদে নামাজ পড়ি তার পাশে আমাদের ড্রেন আছে ডাস্টবিন আছে সেখানেও প্রকাশ্যে খোলা ময়দানে ময়লা ফেলা হয় আমরা আমাদের ইমামের নেতৃত্বে আজকেই শুরু করি যে আমাদের মসজিদের চার পাঁচটা পরিচ্ছন্ন থাকবে যেমন পরিচ্ছন্ন থাকার কথা রাসুল ইসলাম বলেছেন বাংলাদেশে সাড়ে তিন লাখের মতো মসজিদ সাড়ে তিন লাখ ইমাম যদি আজকেই সিদ্ধান্ত নেন এই বাংলাদেশের কোথাও আল্লাহ সাহেলে ময়না থাকবে না পরিচ্ছন্ন একটা বাংলাদেশে আমরা পাবো কোনো সরকারের উদ্যোগ ছাড়াই আসুন রামাদানের যে পরিচ্ছন্নতার কথা বলছি পবিত্রতার কথা বলছি নিজেকে এবং অন্যকে পুক্ত রাখার কথা বলছি আমার চারপাশে আমার মসজিদের চারপাশ থেকে শুরু করার মাধ্যমে এই রামাদানকে আমরা একটা সফল রামাদান পরিণত করি আল্লাহবুল আলহামী আমাদেরকে তফিক দান করুক আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ ববরকাত